নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম এই মুহূর্তে আবহাওয়ার আপডেট নিয়ে। আজ ২রা জুলাই ২০২৪। আজকে মূলত আইএমডি সূত্রে খবর যে গত জুন মাস জুড়ে গোটা ভারতবর্ষে যে তাপপ্রবাহ চলছিল তা থেকে কিছুটা স্বস্তি মিলেছে, বিশেষ করে দিল্লি এবং উত্তর ভারতের বিভিন্ন যে রাজ্য এবং পশ্চিমের বিভিন্ন রাজ্য, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যগুলোতে তাপপ্রবাহের তাপমাত্রা কিছুটা কমেছে এবং বিশেষ করে মৌসুমি বায়ুর যে প্রভাব তা বিস্তার করছে গোটা ভারতবর্ষ জুড়ে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আইএমডির সূত্রে খবর এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর যে বিহার থেকে পুরো পূর্ব ভারতের রাজ্যগুলো পর্যন্ত একটা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখা বিস্তার করছে। বঙ্গোপসাগরের উপরে একটা ঘূর্ণাবর্ত লাভ করেছে এবং বিস্তার করেছে এখানে। তো আজকে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। দক্ষিণবঙ্গে আজ সারাদিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৯ ডিগ্রি সেলসিয়াস। গতকাল বৃষ্টির পরিমাণ ছিল ৬৫% এবং বাতাসে আপেক্ষিক তাপমাত্রা যথেষ্ট পরিমাণ ছিল। তো একটা খুশির খবর জানিয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলায় বর্তমানে আমন ধানের চাষ শুরু হয়ে গেছে। তো চাষিদের ক্ষেত্রে এটা খুশির খবর যে আগামী সপ্তাহের মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা এই জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং তা কিছুটা না কিছুটা হলেও চাষিদের জন্য খুশির খবর। বিগত কয়েকদিন বা কয়েক মাস যেভাবে তাপপ্রবাহ চলছিল তার থেকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ তো আগে থেকেই বৃষ্টি চলছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্বস্তির খবর, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো। তো এই মুহূর্তে চলে যাব উইন্ডিতে।
চলে এলাম উইন্ডিতে, দেখে নেব, প্রথমে দেখে নেব ECM WF মোডে। WF মোডে এই মুডটায় আমরা দেখি প্রায়শই এই মুডটাই ঠিকঠাক খবর থাকে, মোটামুটি প্রেডিকশানগুলো ঠিক থাকে। তো আজ মঙ্গলবার 2 তারিখ, আজকে কেমন ওয়েদার থাকছে দেখে নেব।
এই মুহূর্তে গোটা আরব সাগর জুড়ে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প কিন্তু পশ্চিমের রাজ্যগুলোতে ঢুকছে এবং বঙ্গোপসাগরের উপরেও যথেষ্ট পরিমাণে জলীয় বাষ্প রয়েছে। তো দেখে নেব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রে একটা প্রচুর পরিমাণে মেঘ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর এবং দক্ষিণবঙ্গের উপকূল বরাবর প্রচুর পরিমাণে মেঘ কিন্তু ঢুকছে এই মুহূর্তে এবং গোটা ভারতবর্ষ জুড়ে উত্তর ভারত এবং এদিকে উত্তর পূর্ব ভারত জুড়ে প্রচুর পরিমাণে মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর দেখে নেব বৃষ্টির পরিমাণ কেমন আছে এই কদিনে। বৃষ্টির পরিমাণ আপনার উত্তরের জেলাগুলোতে বৃষ্টি কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টি আছে। বিশেষ করে বাংলাদেশের রংপুর, উত্তরের জেলাগুলি রংপুর এবং এদিকে আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে 35-40 মিলিমিটার, উত্তরবঙ্গের ক্ষেত্রে 200 থেকে তার বেশি পরিমাণ বৃষ্টি রয়েছে। তো দেখে নেব এরপর বাতাস কেমন রয়েছে। বাতাস দেখে নেব কেমন আছে। বায়ুর ঝাপটা বঙ্গোপসাগরের একটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি, যেখানে বাতাস উপকূলের দিকে 32 থেকে 40 ডিগ্রি কিলোমিটার বাতাস আছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও সেম। তো এই ছিল আজকের ওয়েদার।